হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? দর্শক, যারা সস্তা দামে ভালো কবুতর কিনতে চান, একদম কম দামি কবুতর কিনতে চান, গিরিবাজ রেসার, তাদের জন্য একটা বেস্ট ভিডিও। যারা দোকানপাটে কবুতরের ব্যবসা করেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও, একদম মাগনা দামে ইনশাল্লাহ ভালো ভালো কবুতর ইনশাল্লাহ কিনতে পারবেন। ভাই ফোন নাম্বারটা ভাইয়া?
01853580988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার, কাজীবাড়ি পার্কের গল্লি। সো দর্শক, আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আজকে ভিডিওটা না টেনে দেখবেন। সো দর্শক, বিসমিল্লাহ বলে 5 নাম্বার কাছে চলে আসলাম একটা কাশ্মীরি রেসার। এত সুন্দর ভাই রেসারটা আমার একদম অনেক ভালো লাগছে। যারা রেসার কবুতর পালেন আমি আশা করি তাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। খুব একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ 5 নাম্বার কবুতরের খাঁচাটা নিতে পারবেন। একদম আমরা যদি জাস্ট একটু জুম করে দেখাই, ভিডিওটা একটু লং টাইম হবে, কেননা আছে অনেক কালেকশন আল্লাহর মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা ভাই একদম চোখ খেটে কবুতর নিতে ভাই নটটা একটু হাত দিলাম তো আদনান ভাই, জাস্ট খালি নর্মালি চোখটার কালারটা একটু দেখাই দেবো, তারপর দর্শক ফিরে যাবে আল্লাহর মধ্যে। দেখেন কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, আমার তো লাগতেছে এটা দামাসিন কবুতরের মতো ভাই। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ দর্শক আল্লাহর রহমতে। জি ভাই এটা ছেড়ে দেন, একটু মাদির হাতে লন ভাই। আচ্ছা একটু ডাক্তার দেয় আপনি এই পেয়ারটা কত রাখেন ভাই? একটু কমাই দেন ভাই।
1200 টাকা।
একদম কত ভাই? একদম যদি হ্যাঁ হ্যাঁ 1000।
1200, 1000 টাকা।
মাশাআল্লাহ দর্শক, যে নিবেন তে জিতবেন, খুব সুন্দর, মাত্র 1000 5 নাম্বার কবুতরের খাঁচা। তো দর্শক একদম আনকমন রেয়ার এক জোড়া কবুতর দিচ্ছি। এখানে আসলে 45 নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। দর্শক যারা চিনেন জানেন, আমরা এটা হলো বুটঠোঁটের গররা নাকি ভাই?
গড়া ইন্ডিয়ান গড়া।
ইন্ডিয়ান গররা না? আচ্ছা আদনান ভাই, যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরটা নেবে আমার দর্শকের জন্য আজকে কত টাকা রাখার চিন্তা ধারা করতেছেন আপনি ভাই পেয়ারটা?
এটা 1000 টাকা।
1000 টাকা একদম ভাই, এদিকে এদিকে কিচ্ছু নাই।
না না,
সো দর্শক দেখেন মাশাআল্লাহ কতটাই সুন্দর আল্লাহর রহমতে, মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেকজোড়া রেসার কবুতর, 40 নাম্বার কাছে ভাই। এটার খুব সুন্দর একটা অবস্থা দেখা যাইতেছে। ডিম শোনা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম
ডিম পারছে কি আজকে ভাই?
না পারছে কালকে, আজকে আরেকটা পারবে।
আচ্ছা কালকে ডিম পারছে। রেসার কবুতর ডিম শো যদি কোনো ভাই দেন না, কত টাকা এটা ভাই?
1000 টাকা, 1000।
হ্যাঁ ডিম শো 1000 টাকা। 40 নাম্বার খাঁচা কিন্তু ভাই, 40 নাম্বার খাঁচা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1000 টাকা।
হুম,
যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। এখানে চলে যাবো ইনশাল্লাহ 39 নাম্বার কবুতরের খাঁচা। এটা পায়ে রিং আছে নাকি ভাই? আলগি দেন আদনান ভাই। এই রেসার পেয়ারটা চমৎকার, ও মাই গড, কত ভাই এটা?
1500 টাকা।
1500 টাকা কেন ভাই? এটার প্রায় সমস্যা কি ভাই? এটার এত দাম কা ভাই?
এটি সব ক্লাবের মতো।
ক্লাবের কবুতর, কোন ক্লাবের ভাই?
এটি বিআরপি ওই যে মিরপুরে
আচ্ছা মিরপুর, হ্যাঁ বিআরপিসি ক্লাবের নাকি? একদম কত ভাই এটা?
1500 টাকা।
একদম 1500। দর্শক এটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম 1500 টাকা।
Light colour.
Light colour অনেক সুন্দর মাশাআল্লাহ। সো চলে যাবো ইনশাল্লাহ আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এটা হলো 39 নাম্বার খাঁচা, দাম পড়বে 1500 টাকা নাকি ভাই? সো দর্শক এখানে আছে দুই জোড়া কবুতর, এক জোড়া হলো গ্রিজেল আর এক জোড়া হলো পাকিস্তান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গ্রিজেলটা কি অবস্থা, পাকিস্তানটা কি অবস্থা?
মিলা কামাল 2000 দুই জোড়া।
4 নাম্বার খাঁচা। এই গ্রিজেলটা 1000 টাকা জোড়া দিয়ে দিবেন আপনি?
হ্যাঁ, হুম,
আফসান গ্রিজেল ঠিক আছেন তো? সো দর্শক এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন ভাই, বিশ্বাস করেন রং তো এত সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, নর মাদি 100 100 কোয়ালিটি। যদি কোনো ভাই বারাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাত্র কত ভাই?
2000 টাকা।
2000 টাকা দুই জোড়া।
আর যদি কেউ একসাথে চারটা নেয় 200 টাকা কম রাখা যাবে।
আচ্ছা চারটা মানে এই চারোটা, তাহলে কত বললো স্যার দুই জোড়া একসাথে?
1800।
মাত্র 1800 বলো না? আচ্ছা ঠিক আছে, 4 নাম্বার কাছে ভাই। তো চলে যাবো ইনশাল্লাহ আমরা 1 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে 3 পিস কবুতর। এ ভাই একটু আটকান না এটা। 3 পিস কি নর না মাদির ভাই?
না, তিনোটাই নয়, তিনোটাই।
তিনোটার নর না? আচ্ছা দর্শক আমরা 3 পিস নর দেখাবো এখন আপনাদের একটু সমনি ইনশাল্লাহ, যারা চিনেন জানেন তারাই নিবেন ভাই। এটা কয় নাম্বার খাঁচা ভাই?
এটা হইলো গিয়ে 1 নাম্বার খাঁচা,
1 নাম্বার খাঁচা। আচ্ছা 1 নাম্বার খাঁচা 3টা নর আছে। 3টা নর কত ভাই?
500 টাকা পিস।
3টা নর 500 টাকা পিস। আর একসাথে 3টা নিলে কত হবে ভাই?
একসাথে যদি কেউ নেয় 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা আছে 3টা নর কবুতর নাকি? সবগুলো কি সারাসারি করা ভাই?
হ্যাঁ, এটি সব উড়ানো কবুতর।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। চলে যাবো ভাই 2 নাম্বার খাঁচা 3টা বাচ্চা কবুতর আছে ভাই।
মাদি কবুতর,
তিনটা মাদি, বাচ্চা মাদি নাকি?
বাচ্চা বাচ্চা।
আচ্ছা 3টা বাচ্চা কত?
তিনটা বাচ্চা হচ্ছে 800 টাকা।
3টা বাচ্চা মাত্র 800 টাকা। তাহলে কেমনি কি
হইতে পারে না কেমন?
মাত্র 800 টাকা 3টা কবুতর, রেসার কবুতর 3টা নাকি ভাই?
700 কিনে 100 টাকা কম।
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এনে আছে 2 পিস কবুতর ভাই, একটু আলগে দেন।
এটা 500 টাকা।
এই জোড়াটা 500 টাকা ভাই, মাত্র 250 টাকা পিস রেসার কবুতর কিনুন। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অনলি মাত্র কত ভাই?
আরে 500 টাকা।
500 টাকা। 3 নাম্বার কাঁচা নাকি ভাই?
3 নাম্বার।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে এক জোড়া 6 নাম্বার খাঁচায় সবজি রেসার নাকি ভাই? সবজি রেসারটা কত এটা ভাই?
এটা 800 টাকা।
এটা 800 হলে দিয়ে দিন ভাই, 6 নাম্বার খাঁচা ভাই, একদম 800 ভাই। আচ্ছা ঠিক আছে। এখানে আছে ভাই 9 নাম্বার খাঁচা ভাই, রেসার কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও 800 টাকা।
এটা 800 টাকা। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে 800 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, একটু লাড়া দেন না ভাই, চোখটা দেখছেন নাকি এটা?
আগুন।
এই দেখেন মাশাআল্লাহ মা,
এটি দিনের বেলা রইতে যদি করে আরো সুন্দর ফুটতে থাকে।
একদম কত ভাই?
800 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে ভাই 2 জোড়া কবুতর 8 নাম্বার খাঁচা ভাই, স্যার ওটা মাদি।
মাদি 13। হ্যাঁ,
সবগুলো কি গিরিবাজ লাইনের নাকি রে?
সব গিরিবাজ মাদি।
ওটার চোখ আবার কি হয়েছে দেন তো, ঠোমো মারছে নাকি আলাদা।
কোনটা না, এটা ছোট করে
আচ্ছা ঠিক আছে, এনে 3টা এনে একটা। কি অবস্থা স্যার ওটার ভাই? স্যারটা কবুতর নিলে কত রাখবেন ভাই?
1000 টাকা।
চারটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এটা আবার মশালম।
এটা আবার মুসলদম না? আচ্ছা ঠিক আছে, তাহলে 4 পিস কবুতর মাত্র 1000 না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে 7 নাম্বার কবুতর কাছে, এটা কি তো ভাই?
এটা হুমা,
হোমান, এটা মনে হয় সাদা রেসার, আমার তো মনে হয় যে মাদিটা সাদা রেসার, এটা একটা হোমা।
সাদা রেসা, সাদা রেসা।
আচ্ছা যা আছে হোমা সোমা দরকার নেই ভাই, যা আছে তা আছে।
1000 টাকা জোড়া, 1000।
মাত্র 1000 টাকা জোড়া নাকি ভাই? দেখেন এটা রেসারটা দেখছেন নি, এটা তো 1000 টাকা দাম আছে মিয়া, মানুষ দেখলে পাগল হয়ে যাবে লেগা। 7 নাম্বার কাছে মাত্র 1000 টাকা দিয়ে দেবেন বড় ভাই, আপনি খিউর ভাই। আচ্ছা ঠিক আছে ভাই। না 10 নাম্বার কাছে একজোড়া বাগদাদি কবুতর আছে ভাই, একটু আলগি দেন তো ওই খাঁচাটা ভাই, কত সুন্দর কবুতর একটু দেয় দিই ভাই। এই বাগদাদি কবুতরটা অনেকে কিন্তু বাগদাদি কবুতর পালার অনেক শখ, কেন বাগদাদি কবুতর সবচেয়ে ভালো ডিম বাচ্চা কন্টিনিউ করে ইনশাল্লাহ। যারা নতুন কবুতর পালে তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা বাগদাদি কবুতর ট্রাই করতে পারেন, ভালো ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে। যদি কোনো ভাই বেড়াতেন নেন। আজকের জন্য কত ভাই? ও ভাই কত ভাই?
এটা 1200 টাকা।
ও তো 1200 টাকা একদম ভাই, একদম কত ভাই? 1200 শিওর আপনি বাগদাদি 1200 দিয়ে দেবেন ভাই?
1200।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো ইনশাল্লাহ 11 নম্বর কবুতরের কাছে ভাই। 11 নম্বর কাছে দুইটা কবুতর আছে, কি অবস্থা হচ্ছে? জোড়া এক নাকি ভাই?
মডার্নাটা মাদি আর এই যে গ্রিজেলটা নয়।
কত ভাই?
1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন, এটা মাদি ওইটা নর, দাম মাত্র 1000 টাকা। 11 নম্বর কাছে যাদের লাগবে তারা নেবেন। সো নিচে আছে এক পিস, এটা কি কবুতর ভাই? নিচে এটা কিং নাকি না বাগদাদি?
নর কবুতর বাগদাদি 500 টাকা।
বাগদাদি নটটা কত রাখবেন ভাই সিঙ্গেল? আর এটা কি ভাই? এটা
এটি মাদি দুইটা।
একটা কি আছে একটু, এটা হালকা কানি আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা একটু একটা কানি আছে, কানি আছে।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এমনি ডিম বাচ্চা ঠিক আছে।
কত রাখবেন এই জোড়াটা?
500 টাকা দুইটা, দুইটাই মাদি।
500 টাকা দুইটা, দুটোটাই মাদি 500 টাকা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। আদনান ভাই এনে ভাই 14 নাম্বার এক জোড়া রেসার দেওয়া যায় ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাই এই রেসারটা?
এটাও ক্লাবের 1000 টাকা,
চোখটা দেখছেন নি পুরো আগুনের মতো ভাই। এটা 1000 ভাই। দর্শক এটা যদি কোনো ভাই চিনেন ভাই তারাই নিবেন ভাই, মাত্র 1000 টাকা। 14 নাম্বার কবুতরের কাছে যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। চলে যাও 15 নাম্বার খাঁচা ভাই। এই কালারের কবুতরটা একদম বিদেশি লাইনের কবুতর, এটা যারা চিনেন জানেন তারাই নিবেন। এটা পায়ে কিন্তু রিং দেওয়া আছে, একটা চিপ দেওয়া আছে, আরেকটার পায়ে জাঞ্জুর করা আছে। যারা নিয়ে পালতে চান তারা পালতে পারেন। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
1000 টাকা।
1000 টাকা দিয়ে দিবেন। এই মাদি কবুতর একটু হাতে লন ভাই, মাদি কবুতর একটু পাকটা একটু ধরে দেন তো ভাই। এইগুলো মানুষ অনেক দামে বিক্রি করে ভাই, এগুলো কই লাভ নাই। এই দেখেন জাস্ট খালি চেহারাটা দেন, কবুতরের চেহারাটা দেন, যারা চিনেন তারা পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ। একটু পাকটা দেখেন দেন তো ভাই। এই যে দেখেন জাঞ্জুর করা আছে, সমস্যা নাই, চারটা করে জাঞ্জুর করা আছে।
চারটা করে জানি
এই যে মাত্র 1000 টাকা না ভাই? আচ্ছা 1000 টাকা দর্শক এই জোড়া নিতে হবে। চলে যাবো 16 নম্বর কাছে ইনশাল্লাহ। এখানে আরেক জোড়া রেসার কবুতর আছে। এই রেসারটা কত ভাই?
এটা 800 টাকা।
800 টাকা ভাই। এটা মাত্র 800 টাকা। এটা 16 নম্বর কবুতরের কাছে অনেক সুন্দর মাশাআল্লাহ। নিচে একটা আগুন আছে, 17 নম্বর কাছে আগুন কবুতর।
মাক্সি,
এটাও মাখছি কিন্তু মাদিটা একের, আমি মাদিটা ধরে দেয় দেবো, সমস্যা নাই। এই পেয়ারটা কত ভাই?
এটাও 800 টাকা।
এটা 800 টাকা ভাই। 800 হলে দিয়ে দেবেন আপনি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা হলো 18 নম্বর খাঁচা। এটা 18 নম্বরটা কত ভাই? আলগি দেন। 18 নম্বরটা যদি কোনো ব্যবহার দেন কত রাখুন ভাই?
এটাও 800 টাকা
800 টাকা একদম ভাই না?
একদম।
আচ্ছা ঠিক আছে। 23 নম্বরটা ভাই মাক্সিটা
এটাও 800 টাকা,
800 টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন 23 নম্বর কবুতরের কাঁচা মাক্সি রেসার কবুতর দাম পড়বে মাত্র 800 টাকা। চলে যাবো ইনশাল্লাহ 22 নম্বর কবুতরের কাছে। এখানে আছে একজোড়া সবজি রেসার কবুতর, এটাও 800 টাকা।
এটাও 800 টাকা।
একটা পায়ে রিং আছে, আর একটা পায়ে কোনো রিং নেই। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা করা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ। চলে যাবো 21 নম্বর কবুতরের কাছে। এখানে খুব সুন্দর একজোড়া কবুতর আছে, অনেক বড় সাইজের কবুতরগুলা, ব্ল্যাক রেসার কবুতর।
ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট, এটা 1000 টাকা।
এটা 1000 ভাই, শিওর আপনি? আচ্ছা ঠিক আছে। 20 নাম্বার কবুতরের কাছে অনেক সুন্দর একজোড়া কবুতর আছে। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে কবুতর।
এটা লাইট কালার সুপার মিনা,
যারা চিনেন জানেন সুপার মিলি কবুতর। সুপার মিলটা কত নেবেন ভাই?
এটা হলো 1500 টাকা।
যে কোনো একজন ভাই পাইবেন সুপার মিলিটা, এটা দাম পড়বে একদম 1500 না ভাই? একদম 1500 টাকা, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন। চলে যাবো এখানে 19 নাম্বার কবুতরের খাঁচা।
দেখেন আপনার কবুতরের কালার কোয়ালিটি দেখেন, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। টপ কোয়ালিটির রেসার কবুতর, দাম মাত্র কত ভাই?
1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। ঠিক আছে ভাই। এখানে আছে 25 নাম্বার কবুতর কাছে অনেক বড় সাইজের একজোড়া বিউটি কবুতর। অনেকদিন পরে সাদা বিউটি পাইলাম, পুরো রাদাসের মতো গলাটা নাকি ভাই? রাদাসের মতো লম্বা। এই রাদাসের মতো লম্বা কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেই, কাছের আত্মীয় স্বজন নেই, কত রাখুন ভাই?
1500 টাকা।
হ্যাঁ, এটা কি একদম ভাই না কিছু হয় এদিক এদিক করা যায়?
1500। হ্যাঁ হ্যাঁ না 1500।
একদম 1500 না সাদা বিউটিটা? বাইরে ভাই শেপটা কি পুরো আঙ্গুলের মতো বেগা।
ডিম পেড়া দিব মাদি, ডিম পেড়া দিব মাদি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কি দেবো? এটা 26 নাম্বার কবুতর কাছা, কালো রেসেরটা কত ভাই 26 নাম্বারের ভাই?
কালো রেসার, এটা 1500 টাকা।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1500 টাকা।
ট্যাগ দেওয়া আছে।
ট্যাগ দেওয়া আছে না? একদম 1500 ভাই। আচ্ছা চলে যাব 27 নাম্বার কবুতরের খাঁচা। খুব সুন্দর একজোড়া রেসার আছে, যারা মাদিরা চিনবেন তারাই নেবেন। কত ভাই এটা?
লাইট কালার 1000 টাকা।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র 1000, অনলি 1000 ভাই। এটা কিন্তু 1000 টাকার কবুতর না, আমি আবারও বলি এটা 1000 টাকার কবুতর না। যারা চিনেন জানেন তারা কালেকশন করে এই কবুতরটা ভাই এখান থেকে নিতে পারেন। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ। এটা 27 নাম্বার ছিল। চলে যাবো ইনশাল্লাহ 28 নাম্বার কবুতরের খাঁচা। চমৎকার কোয়ালিটির এক জোড়া লাল পাত্তি কবুতর নাকি ভাই? এই লাল পাত্তিটা যদি কোনো ভাই বেড়াদার আজকে নিতে চায়, ছোট্ট করে একটা দাম বলবেন জন্য সবাই নিয়ে লালন পালন করতে পারে ভাই বেড়াদাররা।
এটা 2000 2500 না, মাত্র 800 টাকা।
শুধুমাত্র 800 টাকা নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, চলে যাবো ইনশাল্লাহ আমরা 33 নাম্বার কবুতরের খাঁচায়। যাইতেছে, ওটা যাইতেছে। 33 নাম্বার আছে মাক্সি রেসার এক জোড়া।
মাক্সি রেসার 800 টাকা।
মাক্সি রেসারটা কত ভাই? মাত্র 800 টাকা। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র 800 টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা নেবেন, শুধুমাত্র 800 টাকা। আছে প্রচুর কালেকশন, আমরা একটু শর্টকাটে দেখাবো ইনশাল্লাহ, অনেক বড় হবে ভিডিওটা। 33 নাম্বার খাঁচা 800 টাকা মাক্সি রেসার কবুতর। 34 নাম্বার কবুতরের খাঁচা আছে এখানে এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার দেখতে পাচ্ছেন আপনারা, 700 টাকা রেসার কবুতর।
এটা 700 টাকা।
এখানে আছে 29 নাম্বার কবুতর কাছে অলরেডি এটা মুস্তি জ্বলতেছে অলরেডি, ইনশাল্লাহ আশা করি ডিম পেরে দিব।
এটাও 700।
কত রে ভাই? 700 টাকা। আচ্ছা ঠিক আছে, এটাও 700। এখানে আছে 32 নাম্বার খাঁচা এক জোড়া চিলা কবুতর।
চিলা কবুতর 600 টাকা।
হ্যাঁ, চিলাটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 600 টাকা। ভাই 600 টাকা চিলা কবুতর অ্যাভেলেবেল কোনো জায়গায় পাওয়া যায় না। আপনারা যারা আগে টাকা পাঠাবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা। 32 নাম্বার কবুতরের কাছে চিলা কবুতর, এটার নাম হলো চিলা কবুতর। এটার খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক দাম ছিল এক সময়, এখন একটু দামটা কম, তার জন্য কমে যাচ্ছেন। চলে যাবো ইনশাল্লাহ 31 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে একটু কিনা আফসান না, আফসান না কি জানি আরেকটা কালার এটারে।
আফসান গিরিজা
আচ্ছা কত ভাই এটা?
না, আফসান গিরিজা এটা 1000 টাকা।
কত ভাই এটা? এটা মাত্র 1000 টাকা হলে পেয়ে যাবে নাকি ভাই? কত নাম্বার? 31 না 32?
31।
31। আচ্ছা 49 নাম্বার খাঁচা আছে ইন্ডিয়ান কালদম কবুতর, একদম 100 100 কোয়ালিটি, যারা চিনেন জানেন তারা নেবেন ভাই। সস্তা প্রাইজে বস্তা ভরে ভালো জিনিস নেবেন ইনশাল্লাহ। একটু হালকা কানি আছে নটা না,
না না, যে ওর দিকে তাকাইতে এটা হলো 800 টাকা।
ওইটা এমনি দেয় না। আচ্ছা ঠিক আছে, সরি। এটা কত রাখবেন ভাই? ও না সুস্থ, ঠিক আছে, এটা আমি হঠাৎ বুঝে দিচ্ছি। মাত্র কত ভাই?
800 টাকা।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে 35 নাম্বার কবুতর কাছে খুব সুন্দর একজন অনেক বড় সাইজের কবুতর ভাই, চকলেট পাইট।
চকলেট পাইপ
এত বড় রেসের মানুষ তো 5-6 হাজার টাকা দাম দিয়ে দিল ভাই, কি করে দেই? কত ভাই?
1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা ভাই। এটা কিন্তু 1000 টাকা কবুতর না, যারা রেসার জগতে আছেন আমি আশা করি যে আগে দেখবেন তে নিবেন ইনশাআল্লাহ। সো এখানে আছে আরেক জোড়া 36 নাম্বার কবুতর কাছে ভাই। এটা কি ভাই?
গ্রিজেল।
এটাও হক দিল একদম।
আচ্ছা এটা কত ভাই?
এটা 800 টাকা।
800 টাকা হলে আপনি এটা দিয়ে দিবেন ভাই? মাশাআল্লাহ কবুতর শুধুমাত্র 800 টাকা। দর্শক যারা চিনেন জানেন। সবচেয়ে মজার বিষয় কি, এই কবুতরটা আছে ডিম পাচা। এই কবুতরগুলার খুব চাহিদা ছিল একটা সময়, এখন আসলে মানুষ এগুলো পায় না। এটা কি অবস্থা ইয়া ভাই আদনান ভাই?
জিয়াশিল্লি এটা হলো
গ্যাস উঠলে কিন্তু ডিমও বাড়ছে ভাই। একটা সময় কিন্তু আমি এগুলার ভিডিও করতাম অনেক আগে।
মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার ডিম একটু লারা দিয়ে হরাই দেন না কবুতরটা ভাই। আর এই বাঙ্গা মুঙ্গা খাসা খোসা পাল্টান না। এটা কত ভাই?
ভাই, গরিব মানুষ।
কত এই পেয়ারটা ভাই ডিমশো ভাই?
800 টাকা।
এটার নাম কি গ্যাস উল্লি?
হ্যাঁ, এটা হলো মাস্টার পেয়ার।
চমৎকার কোয়ালিটির গ্যাস উল্লি কবুতর, উড়া দুরা ডিম বাচ্চা করার জন্য এইসব কবুতর বেস্ট কবুতর। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন করবেন উড়া দুরা ইনশাল্লাহ ডিম বাচ্চা নেওয়ার জন্য। ইনশাল্লাহ এখানে চলে যাবো। একজোড়া কবুতর দেয়ছি না, ডিম সরে দেয়ছি, এটা দেয়ছি। এটা কত ভাই? এটা 41 নম্বর খাঁচা ভাই।
এটা হলো চায়না দোকান।
চায়না দোপাস, চায়না আবার দোপাস দোপাস হয়েছে নাকি ভাই?
হ্যাঁ,
আরে বাপরে, চায়নার কোনো কিছু বাদ দেয় না। কত ভাই এটা?
আনকমন।
41 নম্বর খাঁচা কত ভাই?
এটা 1000 টাকা দিয়ে দেন।
1000। আচ্ছা ঠিক আছে। এখানে 42 নম্বর খাঁচা এক জোড়া কবুতর আছে ভাই, অনেক বড় সাইজের কবুতরটা ভাই। এটা কত রাখুন ভাই?
রেড চেকার, রেড চেকারটা 1200 টাকা।
রেট এটা কত রাখুন ভাই? 1200 টাকা। আপনি কি কিছু দেখছেন না আপনি কিছু জানেন ভাই?
কইতে পারি না
ওই দেন কবুতর, ওই বাচ্চা উঠেছে দেন না ভাই, ওই যে বাচ্চা ডিম, একটু টান দেন না ভাই কবুতরটা দিই, একটু আলগি দেন না ভাই, একটু টান দিয়ে দেয় দেন দর্শককে সরাসরি লাইভে দেয় দেয় আজকে যে আদনান ভাই আর কবুতর এমন এমন জায়গায় ডিম পারে ভাই।
কই। মাশাআল্লাহ, টান দিব। এটা তো মাটির ভিতরে। ওই আর একটা
এটা যাইতেছে, আমি অবাক।
আমি কইতেও পারি না, জানি
হ্যাঁ আরেকটা ডিম কিন্তু ফুটা, ওইটা মনে পচে গেছে ডিমটা না ভাই?
হইতে পারে।
হ্যাঁ দেখেন তো, এই যে একটা ডিম পচে গেছে গা। এটা নাই না, বাচ্চাটা বার করেন।
বাচ্চারা তো বালির ভিতরে।
আচ্ছা এইটা কত ভাই? 47 নম্বর কাছে ভাই। আচ্ছা ভাই এটা বাচ্চা কেমনি মাঠের ভিতরে ফুটলো ভাই?
আল্লাহ জানে।
আচ্ছা এই যে এটা দেয় দিই, তারপর আমরা বাচ্চাটা দেবো। এটা খুব সুন্দর একটা কবুতর, তুরিবাজের মতো, তুরিবাজের মতো কবুতরটা। কত এটা ভাই?
না, এটা হচ্ছে গিয়ে চায়না কালদম।
চায়না কালদম না? আচ্ছা চায়না কালদমটা কত ভাই?
চায়না কালদম
চায়না কালদমটা কত?
1000 টাকা।
ওই যে কবুতরের বাচ্চা দেন কত রয়ে গেছে মাশাআল্লাহ। ওই যে বাচ্চা লই বলিস 1000 টাকা না ভাই? আচ্ছা এই 43 নম্বর কাছে এটা কত ভাই?
এটা হচ্ছে জিরা কালদম, এটা হলো 700 টাকা।
জিরা কালদমটা কত ভাই? 700 টাকা জিরা কালদম না? আচ্ছা ওইটা কত? এটা 38 নম্বরটা 700 টাকা না?
এটাও 700 টাকা।
আচ্ছা ঠিক আছে।
বাটার
সো দর্শক এখানে আছে আরেকটা বড় সুন্দর রেসার কবুতর, এটা কত ভাই?
এটা হলো 1500 টাকা।
1500 একদম ভাই। আচ্ছা আচ্ছা, আছে কোনো খাঁচা টাচা আছে ভাই?
মাটির দামই আছে 1500।
এখানে আছে আরেক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর পাকিস্তানি কবুতর।
এটা হলো পাকিস্তানি কবুতর,
সাইজটা কি রে বাবা মাশাআল্লাহ। কত ভাই পাকিস্তানিটা?
এটা হলো 1000 টাকা, 800 টাকা ফিক্সড।
1000 টাকা পাকিস্তানি কবুতর। এটা টেডি কবুতর 800 টাকা।
হুম
এই মেয়ে মাথা মাথা ঠিক আছে নি আপনার? এই কবুতর 800 টাকা আপনি কেমনি বেচেন? দিয়ে দেবেন না?
হুম
দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, ইনশাল্লাহ আমরা একটু সময় নিয়ে দেখাবো আপনাদের। এটা কত টাকা ভাই?
এগুলো 1200 টাকা।
1200 ফিক্স প্রাইস ভাই। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো এখানে আছে আবার আরেক জোড়া মিলি কবুতর।
মিলি, এটাও 1200।
এই মিলিটা কত ভাই? এটা 1200 টাকা। আচ্ছা, এই মিলি নিলে এই মিলিও 1200 টাকা লাগবে দর্শক। এখানে আছে সবজি রেসার, এটা 1200 টাকা ভাই।
এটাও 1200।
ঠিক আছে, ওকে।